টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখনকার পর্বে তোমাদের ষোলো দশমিক দুই অনুশীলনীর এই দুইটা অঙ্ক সমাধান করাবো, দুই এবং তিন নং অঙ্ক। দেখো দুইটা অঙ্ক খুবই সহজ এবং যে ব্যাপারটা সেটা হলো যে অষ্টম শ্রেণীতে তোমরা এই টাইপের অঙ্ক অলরেডি করে এসেছো। তো দেখো বলা আছে একটি জমির দৈর্ঘ্য আশি মিটার এবং প্রস্থ ষাট মিটার। একটা জমি, জমির দৈর্ঘ্য আশি মিটার আর প্রস্থ হচ্ছে ষাট মিটার। ওই জমির মাঝে একটি পুকুর খনন করা হলো। দেখো জমির মাঝে একটা পুকুর খনন করছে, এটা হচ্ছে পুকুর। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার হয়, মানে এইটুক হচ্ছে চার মিটার, এইটুক চার মিটার, এইটুক চার মিটার, এইটুক চার মিটার হয়, তবে পুকুর পাড়ের ক্ষেত্রফল বের করো। দেখো খুবই সহজ অঙ্ক। দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এই টাইপের অঙ্ক তোমরা অনেকগুলা করেছো এর আগে। বলা আছে দেখো যে ব্যাপারটা জমির দৈর্ঘ্য দেওয়া আছে আর প্রস্থ দেওয়া আছে। তাহলে দেওয়া আছে জমির দৈর্ঘ্য আশি মিটার আর প্রস্থ হচ্ছে ষাট মিটার। তাহলে জমির ক্ষেত্রফল কত হবে? আমরা জমিটা দেখো দেখো যে ব্যাপারটা আয়তকার, তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে আশি আর প্রস্থ হচ্ছে ষাট, তাহলে আশি আর ষাট গুণ করলে হয় আটচল্লিশশো বর্গ মিটার। তাহলে আমরা জমির ক্ষেত্রফল পেলাম। এরপরে আমরা পুকুরের ক্ষেত্রফল মানে পুকুরের পার বাদে পুকুরের দৈর্ঘ্য বের করবো, পার বাদে পুকুরের প্রস্থ বের করবো, এরপর পার বাদে পুকুরের ক্ষেত্রফল বের করবো। এবার দুই ক্ষেত্রফল বিয়োগ করলে পাড়ের ক্ষেত্রফল পাবো। তাহলে দেখো যে ব্যাপারটা বলা আছে যে পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার, তাহলে এই এটা এইটা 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 চার মিটার, তাহলে পার বাদে পুকুরের দৈর্ঘ্য কত হবে? দেখো আগে জমির দৈর্ঘ্য ছিল আশি মিটার, তাহলে পার বাদে দৈর্ঘ্য কত হবে? আশি বিয়োগ, দেখো দুই পাশ আছে, এই পাশ আর এই পাশ, তার মানে বিয়োগ হবে। দেখো যে ব্যাপারটা ভিতরে যেহেতু জমির ভিতরে যেহেতু পুকুর তাই বিয়োগ হবে, তার মানে আশি বিয়োগ দুই পাশ আছে তাই ফোর গুণ টু বা ফোর আমরা লিখতে পারি আশি মাইনাস ফোর প্লাস ফোর লিখতে পারি, অথবা ফোর ইন্টু টু লিখতে পারি। তার মানে আমরা লিখছি টু গুণ ফোর, তাহলে বিয়োগ করলে আসে সেভেন্টি টু মিটার। এবার পার বাদে পুকুরের প্রস্থ, জমির প্রস্থ ছিল হলো ষাট মিটার, তাহলে পার বাদে পুকুরের প্রস্থ কত হবে? ষাট বিয়োগ এই পাশের টুক আর এই পাশের টুক বাদ যাবে, এই পার অংশটুক বাদ যাবে, তাহলে ষাট বিয়োগ টু ইন্টু ফোর, তাহলে টু ইন্টু ফোর তাহলে আসে বাহান্ন মিটার। তাহলে অতএব পার বাদে পুকুরের ক্ষেত্রফল কত হবে? পার বাদে পুকুরের দৈর্ঘ্য বাহাত্তর মিটার গুণ পার বাদে পুকুরের প্রস্থ বাহান্ন মিটার। এবার দুইটা গুণ করব, গুণ করলে আসে পার বাদে পুকুরের ক্ষেত্রফল। এবার দেখো যে ব্যাপারটা বলা আছে যে পুকুরের পাড়ের ক্ষেত্রফল বের করতে হবে, পুকুরের পাড়ের ক্ষেত্রফল, তাহলে টোটালটার ক্ষেত্রফল থেকে মানে জমির ক্ষেত্রফল থেকে পুকুরের ক্ষেত্রফল বিয়োগ করলে আমরা পাড়ের ক্ষেত্রফল পাবো, মানে টোটালটার ক্ষেত্রফল থেকে ভিতরের ক্ষেত্রফল বাদ দিলে পাড়ের ক্ষেত্রফল পাবো। তাহলে অতএব পাড়ের ক্ষেত্রফল ইকুয়াল টু, দেখো যে ব্যাপারটা জমির ক্ষেত্রফল হচ্ছে আটচল্লিশশো বিয়োগ পার বাদে পুকুরের ক্ষেত্রফল হচ্ছে সাঁইত্রিশশো চুয়াল্লিশ, বিয়োগ করলে আসে এক হাজার ছাপ্পান্ন বর্গ মিটার। অতএব নির্ণয় পুকুরের পাড়ের ক্ষেত্রফল হবে এক হাজার ছাপ্পান্ন বর্গ মিটার। খুবই সহজ অঙ্ক। দেখো জমির দৈর্ঘ্য দেওয়া ছিল, প্রস্থ দেওয়া ছিল, দুইটা গুণ করো জমির ক্ষেত্রফল পাবা, কারণ জমিটা হচ্ছে আয়তকার। এবার পার বাদে পুকুরের দৈর্ঘ্য বের করবো, পার বাদে পুকুরের প্রস্থ বের করবো, এরপর পার বাদে পুকুরের ক্ষেত্রফল বের করবো। এবার দুই ক্ষেত্রফল বিয়োগ করবো, বিয়োগ করলেই পাড়ের ক্ষেত্রফল আসবে, মানে টোটালটার ক্ষেত্রফল থেকে ভিতরের ক্ষেত্রফল বাদ দাও, বাদ দিলে পাড়ের ক্ষেত্রফল পাবে। তো এরপরে দেখো আমরা তিন নং অঙ্ক সমাধান করাবো। বলা আছে একটি বাগানের দৈর্ঘ্য চল্লিশ মিটার ও প্রস্থ তিরিশ মিটার। দেখো একটা বাগানের দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে, বলা আছে বাগানের ভিতর সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে। দেখো এখানে আগে পাড়ের বিস্তারটা বলা ছিল, এখন পাড়ের বিস্তার বলা নাই, মানে এই পাড়ের বিস্তারটা না বলে বলে দিয়েছে যে বাগানের ভিতর সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে। বললো পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ, মানে অর্ধেক অংশ হলে পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করতে হবে। দেখো বাগানের দৈর্ঘ্য ও প্রস্থ দেওয়া আছে, এবার বলা আছে বাগানের ভিতরে সমান পাড় বিশিষ্ট একটা পুকুর আছে। এবার বলা আছে যে পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের ওয়ান বাই টু অংশ হলে পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তাহলে দেখো আমরা লিখবো দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রস্থ তিরিশ মিটার। তাহলে বাগানের ক্ষেত্রফল হবে, দেখো বাগানের ক্ষেত্রফল সমান আমরা জানি বাগানটা হলো আয়তকার, তাহলে বাগানের ক্ষেত্রফল সমান হবে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে ফর্টি আর প্রস্থ হচ্ছে থার্টি, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান বারোশো বর্গ মিটার। বাগানের দৈর্ঘ্য দেওয়া ছিল, প্রস্থ দেওয়া ছিল, দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে আমরা বাগানের ক্ষেত্রফল পেয়েছি। বাগানের ক্ষেত্রফল পেয়েছি হচ্ছে বারোশো বর্গ মিটার। এরপর দেখো যে ব্যাপারটা পাড়ের বিস্তার দেওয়া নাই, ধরে নিব যে পুকুরের পাড়ের বিস্তার হচ্ছে এক্স। দেখো যে ব্যাপারটা বাগানের দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ মিটার, তাহলে আর এটা হচ্ছে পাড়ের বিস্তার, তাহলে পার বাদে পুকুরের দৈর্ঘ্য কত হবে? পার বাদে পুকুরের দৈর্ঘ্য, দেখো পার বাদে পুকুরের দৈর্ঘ্য, বাগানের দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ মিটার, তাহলে চল্লিশ থেকে এই পাশের এক্স আর এই পাশের এক্স বাদ যাবে, মানে চল্লিশ মাইনাস দুই এক্স এত মিটার। তাহলে পার বাদে পুকুরের দৈর্ঘ্য পেলাম। তাহলে পার বাদে পুকুরের প্রস্থ কত পাবো? বাগানের প্রস্থ দেওয়া আছে হচ্ছে থার্টি মিটার, তাহলে হবে থার্টি মাইনাস এই পাশের এক্স আর এই পাশের এক্স বাদ যাবে, মানে থার্টি মাইনাস টু এক্স। তাহলে পার বাদে পুকুরের ক্ষেত্রফল কত হবে? পার বাদে পুকুরের ক্ষেত্রফল হবে পার বাদে পুকুরের দৈর্ঘ্য গুণ পার বাদে পুকুরের প্রস্থ, তার মানে এইটা গুণ এইটা, তাহলে আমরা পাই এটা হচ্ছে পার বাদে পুকুরের ক্ষেত্রফল। প্রশ্নে বলা ছিল এটা হলো পারবাদে পুকুরের ক্ষেত্রফল, প্রশ্নে বলা আছে পুকুরের ক্ষেত্রফল, মানে পুকুরের ক্ষেত্রফল এইটা, পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের অর্ধেক অংশ, মানে ওয়ান বাই টু অংশ, তার মানে পুকুরের ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু বাগানের ক্ষেত্রফল। দেখো পুকুরের ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু বাগানের ক্ষেত্রফল। দেখো যে ব্যাপারটা, বাগানের দৈর্ঘ্য দেওয়া ছিল, প্রস্থ দেওয়া ছিল, দুইটা গুণ করলে বাগানের ক্ষেত্রফল পেয়েছি। এবার পাড়ের বিস্তার আমরা এক্স ধরে নিয়েছি, পার বাদে পুকুরের দৈর্ঘ্য বের করছি, পার বাদে পুকুরের প্রস্থ বের করছি, পার বাদে পুকুরের ক্ষেত্রফল বের করছি। এখন বলা আছে পুকুরের ক্ষেত্রফল, দেখো পুকুরের ক্ষেত্রফল এইটা, পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের ওয়ান বাই টু অংশ, বাগানের ক্ষেত্রফলের ওয়ান বাই টু অংশ, তাহলে পুকুরের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু বাগানের ক্ষেত্রফল। এবার আমরা এটা ক্যালকুলেশন করব, ফর্টি আর থার্টি যদি গুণ করি তাহলে হয় বারোশো, ফর্টি আর টু এক্স গুণ করলে হয় minus eighty x, minus two x আর থার্টি গুণ করলে হয় minus sixty x, minus two x আর মাইনাস টু এক্স গুণ করলে হয় ফোর এক্স স্কোয়ার, আর এটা এটা কাটাকাটি করলে হয় ছয়শো। এবার দেখো four x square minus eighty x minus sixty x সমান হবে minus one hundred forty x. এবার দেখো এই ছয়শো হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস, তার মানে বারোশো মাইনাস ছয়শো সমান হবে ছয়শো। এবার আমরা উভয় পক্ষকে ফোর দ্বারা ভাগ করছি, ফোর এক্স স্কোয়ার ভাগ ফোর সমান হয় এক্স স্কোয়ার, এইটাকে ফোর দ্বারা ভাগ করলে হয় মাইনাস পঁয়ত্রিশ এক্স, এইটারে ফোর দ্বারা ভাগ করলে হয় একশো পঞ্চাশ ইকুয়াল টু জিরো। এবার এইটারে আমরা মিডিল টার্ম করব। দেখো যে ব্যাপারটা, মাইনাস পঁয়ত্রিশ এক্সকে লিখছি মাইনাস তিরিশ এক্স মাইনাস পাঁচ এক্স, মাইনাস তিরিশ এক্স মাইনাস পাঁচ এক্স সমান হয় মাইনাস পঁয়ত্রিশ এক্স, আর এই দুইটা গুণ করলে হবে প্রথমটা শেষেরটার গুণফলের সমান। মিডিল টার্ম করেছি, এইখানে এক্স কমন নিয়েছি, এইখানে মাইনাস ফাইভ কমন নিয়েছি, এইটা আর এটাই কমন হচ্ছে এক্স মাইনাস তিরিশ থাকে এক্স মাইনাস পাঁচ ইকুয়াল টু জিরো। এবার লিখতে পারে হয় এক্স মাইনাস তিরিশ ইকুয়াল টু জিরো, অতএব এক্স ইকুয়াল টু তিরিশ। এক্স ইকুয়াল টু তিরিশ কিন্তু গ্রহণযোগ্য নয়, কারণ যে ব্যাপারটা এক্স হলো, এক্স হচ্ছে পাড়ের বিস্তার, দেখো পাড়ের বিস্তার, এখন এক্স ইকুয়াল টু এসেছে তিরিশ, তিরিশ হচ্ছে তিরিশ হচ্ছে দেখো বাগানের বাগানের যে ব্যাপারটা প্রস্থ, পাড়ের বিস্তার তো বাগানের প্রস্থের সমান হতে পারে না, পাড়ের বিস্তার যদি বাগানের প্রস্থের সমান হয় তাহলে তো পুকুর তৈরি হবে না। সুতরাং যে ব্যাপারটা এক্স ইকুয়াল টু তিরিশ গ্রহণযোগ্য নয়, কারণ পাড়ের বিস্তার বাগানের প্রস্থের সমান হতে পারে না। এবার দেখো যে ব্যাপারটা, অথবা x minus five equal to zero, এবার ফাইভটা মাইনাস পক্ষান্তর করলে হবে প্লাস, তার মানে এক্সের মান ফাইভ পেলাম, মানে পাড়ের বিস্তার হচ্ছে ফাইভ মিটার। তাহলে দেখো যে ব্যাপারটা বের করতে বলছিল পুকুরের দৈর্ঘ্য, দেখো পুকুরের দৈর্ঘ্য হচ্ছে, দেখো পুকুরের দৈর্ঘ্য মানে পার বাদে পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য হচ্ছে ফর্টি মাইনাস টু এক্স, মানে এক্সের মান ফাইভ বসাবো, তাহলে forty minus five into two সমান হয় হচ্ছে থার্টি মিটার। এবার প্রস্থ এবং পুকুরের প্রস্থ, পুকুরের প্রস্থ দেখো পুকুরের প্রস্থ হচ্ছে থার্টি মাইনাস টু এক্স, এক্সের স্থলে আমরা ফাইভ বসিয়েছি, বসালে আসে টোয়েন্টি মিটার, তাহলে অতএব নিম্ন পুকুরের দৈর্ঘ্য থার্টি মিটার আর প্রস্থ হচ্ছে টোয়েন্টি মিটার। তাহলে দেখো আমার নির্ণয় অ্যান্সার চলে এসেছে। মূল কথা হচ্ছে, মূল শর্ত হচ্ছে বলা আছে যে পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের ওয়ান বাই টু অংশ। তাহলে আমরা দেখো যে ব্যাপারটা, বাগানের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, তাহলে বাগানের ক্ষেত্রফল বের করব। এবার পাড়ের বিস্তার কিন্তু দেওয়া নাই, আগের অঙ্কে পাড়ের বিস্তার দেওয়া ছিল, পাড়ের বিস্তার এক্স ধরছি, তাহলে পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য বের করবো, পাড় বাদে পুকুরের প্রস্থ বের করবো, পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল বের করবো। প্রশ্নে বলা আছে পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের ওয়ান বাই দুই অংশ, তার মানে পুকুরের ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু বাগানের ক্ষেত্রফল হবে। এবার ক্যালকুলেশন করে আমরা এক্স সমান ফাইভ পাই, এক্সের মান আমরা এই এইখানে বসাই দিলে পুকুরের দৈর্ঘ্য পাবো, আর এইখানে বসাই দিলে পুকুরের প্রস্থ পাবো। দেখো যে ব্যাপারটা, এই অঙ্কগুলা তোমরা যদিও পারো তারপরেও নিজে নিজে চর্চা করবা, করলে এতে তোমাদের অনেক উপকারে আসবে। এখনকার পর্ব এখানেই শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। এখনকার মতো বাই বাই।